আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য নতুন একটি ভিডিও। দেখেন, গ্রামের বাড়িতে বৈশাখ মাসে কত সুন্দর সুন্দর মাছ খালে বিলে কোলায় উঠছে। সেই মাছগুলো আমরা ধরছি এবং আমরা খাওয়ার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর তাজা মাছ, চিংড়ি মাছ, গুলশা মাছ, ব্যাং মাছ। সবাই আসেন, মাছগুলো ধরি এবং ধরার জন্য অনেক কষ্ট করতে হয়। কষ্ট না করলে তরতাজা মাছ খাওয়া যায় না। আসেন সবাই মিলে ভিডিওটি শেয়ার করে দিই, সবাই জানি পায় ভিডিওটি, এবং সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন, শেয়ার করে দেবেন। দেখছেন, এটা হলো পুঁটি মাছ, বাইং মাছ, শিং মাছ, চিংড়ি মাছ। আসেন সবাই মাছ ধরি। এরকমের তাজা মাছ খাওয়াটা অনেক টাফ, সবসময় পাওয়া যায় না, ধরা যায় না।
লাগে না তুমি বলে কামাই।
হয়, চলেন সবাই মিলে যাই, মাছ ধরি।
ওই যে কামাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।